বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে এবং নতুন একটা ব্লগে। হ্যাঁ, আজকে আবার নতুন একটা গন্তব্যস্থল, আজ যাচ্ছি কিন্তু আমি ধানবাদ। আর আমার সাথে কিন্তু আরো অনেকে রয়েছে, যেমন এই যে আশিস রয়েছে আর মিনা রয়েছে। মিনা একটু হাই করে দে।
হাসো হাসো দেখি, হাসো স্মাইল।
হ্যাঁ, আর হচ্ছে ঔরবি হচ্ছে, এই ঔরবি আছে। আজ কিন্তু আমরা তিনজন চলেছি ধানবাদের উদ্দেশ্যে।
সবারই আমাদের দাঁত মোটামুটি প্রবলেম আমাদের।
হ্যাঁ, ধানবাদ যাবো এবং সেখানে গিয়ে দেখাবো তোমাদের নতুন নতুন কিছু স্পট আমরা ঘুরবো আজকে। একদিনের ট্যুরে যদি ঘুরতে চান তাহলে তোমরা যেতে পারো। কিন্তু আজ আমাদের ট্রেন হচ্ছে হাওড়া টু যোধপুর এক্সপ্রেস বারো তিনশো সাত।
যোধপুর এক্সপ্রেস
এখনো ট্রেন আমাদের স্টেশনে দেয়নি, দিলে ট্রেনে উঠে দেখাবো এবং তারপরে গন্তব্যস্থলে পৌঁছে পৌঁছে তোমাদের দেখাবো সেখানকার দৃশ্য।
বা একা একা টেনে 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 কি একা একা
ঠিক আছে, তাহলে আজ আমাদের নতুন গন্তব্যস্থল হচ্ছে ধানবাদ। প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে ট্রেনটা, ওই যে ট্রেনটা দেওয়া হয়ে গেছে। আর আমার কামারা কিন্তু হচ্ছে এস ফাইভ। হুম, আমরা এটা হচ্ছে হাওড়া যোধপুর এক্সপ্রেস এবং one two three zero seven. হ্যাঁ, আপাতত চলো পৌঁছে তোমাদের সাথে মর্নিং, গুড মর্নিং। আজকে হচ্ছে উনতিরিশে জুন আর আমি কিন্তু এখন এসে পৌঁছে গেছি এই ধানবাদ স্টেশনে। এই যে দেখো আমার পেছনে স্টেশনটা খুব বড়, আর এখানে কিন্তু বেরোলেই কিন্তু দেখতে পাই প্রচুর গাড়ি, প্রচুর টোটো রয়েছে। তার মধ্যে থেকে একটা দেখে শুনে বুক করবো এবং দরাদরি করতে হবে, করে এখানে বুক করব, করে তারপর আমরা ঘুরতে বেরিয়ে যাব। তার আগে আমাদের একটু জল খাবার কিছু খেয়ে নিতে হবে। চলো আপাতত সেটাই করি, তারপর তোমাদের দেখাচ্ছি গাড়িতে উঠে। ঠিক আছে, আমরা কিন্তু কম বাজেটের মধ্যে একটা টোটো বুক করে নিয়েছি। আর এই যে আমরা এখন টোটো করে চলেছি। আর এই যে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে উশ্রী উশ্রী ফলস, সেই দিকে আমরা যাচ্ছি। আর দেখো রাস্তার পরিবেশ কিন্তু খুব সুন্দর, চারিদিকে পরিবেশটা খুবই ভালো, আর রাস্তাও কিন্তু খুব সুন্দর, পুরো মাখনের মতন রাস্তা। আর এদিকে দেখাতে গেলে কিন্তু এরকম খুব সুন্দর ছোট বড় পাহাড়ও আছে, দুর্দান্ত লাগছে দেখতে। হুম, আর এদিকে যাচ্ছি এখন, এখান থেকে মোটামুটি আমাদের দেখাচ্ছে ফর্টি ফোর কিলোমিটার উশ্রী ডিস্টেন্স। তা ওখানে যাই, দেখা যাক ফলসটা এবং তোমাদেরও দেখাবো। কিন্তু তার থেকে সুন্দর লাগছে কিন্তু এই রাস্তার পরিবেশটা, দেখো দুর্দান্ত লাগছে রাস্তাটা। আর সামনে কিন্তু পাহাড় ছোটখাটো দেখালাম তোমাদের। আর এই যে আমরা কিন্তু এখন এই টোটোতে বসে আছি, আর এই যে রয়েছে আশিস, আর রয়েছে হচ্ছে মিনা আর ওরবি। আশিস একটু হাই বলে দে।
হাই বন্ধুরা,
হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ
আমরা অনেকদিন বাদে বাবলার সাথেই এলাম।
আর এদিকে রাস্তা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এবং আরো ভালো লাগছে দেখতে, দুর্দান্ত। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার স্যার। ড্রাইভার ভাই, আপনার নাম?
রাজু ভাইয়া।
রাজু ভাইয়া। রাজু ভাইয়া আমাদের সাথে চলেছে এবং সেই নিয়ে যাচ্ছে পুরো ট্যুরটা কিন্তু রাজু ভাইয়া ঘোরা ঘোরাচ্ছে। আর রাজু ভাইয়ার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এলে তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব সুন্দর কিন্তু ঘোরাচ্ছে, ভালোই দেখতে পারো তোমরা, ঠিক আছে। চলো এখন আমরা উশ্রীর দিকে যাচ্ছি। বন্ধুরা, অবশেষে আমরা এখন উশ্রী ফলসে এসে পৌঁছালাম। এই দেখো পেছনে হচ্ছে উশ্রী ফলস। আর এখানে কিন্তু সামনে এরকম গাড়ি পার্কিং এর জন্য কিন্তু একটা চার্জ তোমাদের কাছ দিয়ে নেবে। ছোট গাড়ি ধরো তিরিশ টাকা, বড় গাড়ি পঞ্চাশ টাকা এবং তার থেকে বড় গাড়ি হলে একশো টাকা। এই যে দেখো এখানে সব গাড়ি পার্কিং করে রাখা আছে। আর এই সামনে হচ্ছে ফলস। হ্যাঁ, আমরা এখন ফলসের দিকেই যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের। চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার রাস্তা, মনে করি একচল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এই ফলসের দিকে যাচ্ছি। এ হচ্ছে উশ্রী ফলস। আর বর্ষায় কিন্তু এই উশ্রী ফলস কিন্তু খুব দুর্দান্ত লাগে দেখতে। চলো তোমাদের সামনে থেকে একটু ভিউটা দেখাচ্ছি। আর এই যে দেখো ফলসটা, আর একদম তোমাদের সামনে যাচ্ছি, সামনে থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। দেখো ফলসটা দুর্দান্ত লাগছে কিন্তু ফলসটা দেখতে। আর বৃষ্টির জলে কিন্তু আরো পরিপুষ্ট হয়ে গেছে ফলসটা। দেখো জায়গাটা শুধু একবার পরিবেশটা দেখো, খুবই বিউটিফুল কিন্তু। চতুর্দিক দিয়ে কিন্তু জল নামছে। এই দেখো এই একটা ধারা নামছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো এই একটা ধারা নামছে, তোমাদের আরেকটু জুম করে দেখাচ্ছি সামনে থেকে। এই একটা ধারা নামছে, ওদিকে গেলে কিন্তু আরো একটা ধারা এরকম দেখতে পারবে, দু তিনটে ধারা। আর তার চারিপাশটা শুধু একবার দেখো, দুর্দান্ত লাগছে দেখতে। পুরো জায়গাটা একটা আলাদাই রূপ নিয়েছে, চারিদিকে এরকম জঙ্গল, আর তার মাঝখানে কিন্তু এরকম ফলসটা দেখো দুর্দান্ত লাগছে দেখতে। দেখো জলের আওয়াজটা শুনতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে কিন্তু জলের আওয়াজটা, দেখো বিউটিফুল লাগছে। ও ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে। দূর দূরান্ত যেদিকে চোখ যাচ্ছে কিন্তু জলের ধারা নেমে এসছে। আর এই জায়গাটা দেখো জলটা জমে কিন্তু কিরকম ফেনার মতন হয়ে গেছে, দেখো শুধু বিউটিফুল লাগছে।
পুরো ধোয়ার মতন পড়ছে। আর এদিকে কিন্তু অনেকে স্নানও করছে, কিন্তু কিছু জায়গা কিন্তু খুব ডেঞ্জারাস বলে এরকম হোর্ডিং করা আছে, দেওয়ালের গায়ে কিন্তু আঁকা রয়েছে, কিছু জায়গা ডেঞ্জারাস আছে, সেখানে না নামাই খুব ভালো। এবং এর কিন্তু এখন কিন্তু বৃষ্টিতে যা রূপ, ড্রাইভার দাদা বললো বেশি সামনে যাবে না, এখন কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর হয়ে রয়েছে। জলের ধারা, জলের গতিটা কিরকম নেমেছে শুধু একবার দেখুন, আপনাদের মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখতে, এবং চারিদিক দিয়ে কিন্তু জল নেমেছে। আর এটা কিন্তু এখন বর্ষাকাল বলেই কিন্তু এই পুরো উশ্রী ফলসটা কিন্তু এখন পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেছে বর্ষার জলে, এবং চতুর্দিক দিয়ে জল নামছে। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এবং জলের কি আওয়াজ সেটাও তো আপনারা আন্দাজ করতে পারছেন, এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এবং প্রচুর পর্যটক কিন্তু এখানে এসছে এবং কিছু লোক কিন্তু এখানে স্নানও করছে, এটাও আপনাদের বললাম। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা স্নান না করলেই ভালো, কারণ এই জায়গাটা কিন্তু খুব ডেঞ্জার পজিশনে রয়েছে, হ্যাঁ, যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। হ্যাঁ, কিন্তু আপনারা চোখ দিয়ে উপভোগ করবেন যদি এখানে আসেন, জায়গাটাকে শুধু একবার চোখে দেখে উপভোগ করতে পারবেন। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর লাগছে দেখতে। এর পরের গন্তব্য কিন্তু আমাদের তোপচাঁচি লেক। পরের গন্তব্যটা তোপচাঁচি লেক, এখান থেকে কিন্তু সত্তর কিলোমিটার, এই উশ্রী ফলস থেকে তোপচাঁচি লেকের দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটার। আর এই যে পেছনে কিন্তু মিনাওরা রয়েছে, এই দেখতে পাচ্ছি। আশিস, কেমন লাগলো জায়গাটা?
কি বলবো, মানে বলার বাইরে খুব সুন্দর।
হ্যাঁ
আর বর্ষার সময় তো এই সময়টা মানে এত জল ছিল, মানে মুগ্ধ হয়ে গেছে পুরো আমার।
হ্যাঁ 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 দুর্দান্ত লাগছিল এই জায়গাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেভি জল।
এই হেভি জায়গা। আর এখানে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য বলতে বলার কথা না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। দেখো তোমাদের দেখাচ্ছি একটু, দুর্দান্ত লাগছে। এই দেখো খুবই সুন্দর। আর এখানে কিন্তু এই যে ভাতিন্ডা তোপচাঁচি লেকে ঢুকলে, ঢোকার আগে কিন্তু এরকম একটা গেট আছে, এখানে কিন্তু পঞ্চাশ টাকা পার্কিং চার্জ, বড় গাড়ি হচ্ছে দুশো টাকা, আর বাইক হলে তিরিশ টাকা, এরকম রেট আছে এদের। এই রেট দিয়ে কিন্তু ঢুকতে হবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, পুরো জঙ্গল এরিয়া দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে। এই তোপচাঁচি লেক আমাদের নেক্সট ডেস্টিনেশন, এখানে যাওয়া হচ্ছে আমাদের। দুর্দান্ত লাগছে জায়গাটা।
অবশেষে আমরা পৌঁছে গেলাম এই তোপচাঁচি লেকে। আর এই যে সাইডে আছে এখানে দেখো পার্কিং এরিয়া, আর এইখানে সব রকম পার্কিং হয়, ছোট গাড়ি থেকে বড় গাড়ি এবং দু চাকা সব পার্কিং এখানে করতে পারবে। আর তার জন্য কিন্তু একটা চার্জ নিচ্ছে এরা, যেটা তোমাদের বললাম। আর এইখানে কিন্তু এরকম পার্কিং হবে, এই আমরা এখন পার্কিং করে দিলাম। আর জায়গাটা দেখো খুব সুন্দর, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, আজকে আবহাওয়া কিন্তু খুব ভালো, মেঘলা আকাশ। আর পুরো চারিদিকটা দেখো পুরো পাহাড়ে ঘেরা, দুর্দান্ত লাগছে জায়গাটা। আর এই লেকে কিন্তু এরকম সাবধান বাণী সতর্ক করা হয়েছে, বোর্ডিং দেওয়ার জন্য এই হোর্ডিংটা দিয়ে রেখেছে, বোর্ড টানিয়ে রেখেছে এই জায়গাটা। আর লেকটা তোমাদের একবার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু লেকটা। আর ওই দূরে কিন্তু এরকম স্নানও চলছে, স্নান করছে এরা কিছুটা দূরে, ওই যে দেখতে পাচ্ছ। আর পুরো চারিদিকটা কিন্তু এরকম পাহাড়ে ঘেরা। আর এই যে দেখো পুরো পাহাড় দিয়ে ঘেরা, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, অপরূপ সুন্দর। আর এই সামনে যে তোমরা দেখছো, এই যে পাহাড়টার পেছনে যে যে আবছা ভাবে পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই কিন্তু পরেশনাথ পাহাড়। আর ওপরে কিন্তু একটা মন্দিরও আছে পরেশনাথের, যদিও ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, খালি চোখে কিন্তু দেখা যাচ্ছে। আর ওয়েদারটা কিন্তু এখন পুরো মেঘাচ্ছন্ন করে রয়েছে, হ্যাঁ পুরো চারিদিকটা মেঘে ঘিরে রেখেছে লেকটাতে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদের আরেকটু ওদিকটা গিয়ে দেখাচ্ছি, এবং খুবই ভালো লাগবে দেখতে। আর এই লেকের সামনাসামনি কিন্তু চলে এসেছি, জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। হুম, তোমাদের দেখাচ্ছি পুরো ঘুরিয়ে পেছনটা, দুর্দান্ত লাগছে দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে। চলো একটু সামনের দিকে এগোচ্ছি, তোমাদের দেখো কিন্তু এই লেকটা দেখো, এই যে একটা তোরণের মতো করা আছে এখানটায়। আর এই লেকটা কিন্তু পুরোপুরি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে দেখো, তার জন্য কিন্তু এই লেকটা এখনো অক্ষত রয়েছে এবং খুব সুন্দরভাবে স্ট্রং রয়েছে, যেটা ব্রিটিশ আমলে করা তো সেই জন্য খুব সুন্দর স্ট্রং রয়েছে লেকটা, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো একদম গ্রিনিশ এ। আর এই নিচটায় দেখো এখান দিয়ে কিন্তু জলটা ছাড়া হয়, এই যে এই জায়গাটা তোমাদের আর একটু জুম করে দেখাচ্ছি, এই যে এইখান দিয়ে কিন্তু এরকম জলটা ছাড়া হয়, যখন ওদের প্রয়োজন পড়ে তখন কিন্তু এই ড্যামের গেটগুলো খুলে দেয়, আর এখান থেকে কিন্তু জলটা ছাড়া হয়। আর চারিদিকটা দেখো পুরো গ্রিন একেবারে।
আর এইগুলো দেখো, এইগুলো কিন্তু দিয়েই কিন্তু এই গেটের বাঁধগুলো খোলা, মানে গেটগুলো এই এইটার সিস্টেম করা আছে, ট্রলির মাধ্যমে গেটটা তুলে দেওয়া হয়, আর তার ফলে কিন্তু জলটা এই দিকটায় চলে আসে। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, চারিদিকটা কিন্তু একদম মনোরম পরিবেশ এবং দুর্দান্ত পাহাড়ে ঘেরা। আর এদিকটা যদি তোমাদের দেখায় একদম পুরো সবুজে ভর্তি, পুরো সবুজের সমারোহ। দেখো তোমাদের আরেকটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখো দুর্দান্ত লাগছে জায়গাটা দেখো। আর তার সাথে কিন্তু আজকে আবহাওয়াটা খুব সুন্দর, পুরো মেঘলা আকাশ, দুর্দান্ত লাগছে। বন্ধুরা আমাদের এবারে গন্তব্য হচ্ছে ভাতিন্ডা ফলস। তোপচাঁচি লেক আমাদের দেখা হয়ে গেছে। তোপচাঁচি লেক থেকে আমরা এবারে ভাতিন্ডা ফলসের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখানে কিন্তু ভাতিন্ডা ফলস মোটামুটি তেতাল্লিশ কিলোমিটার মতন লাগবে যেতে। তো চলো যাওয়া যাক এই ভাতিন্ডা ফলসের দিকে। গিয়ে ওখানে গিয়ে তোমাদের দেখাবো ভাতিন্ডা ফলসটা কতটা সুন্দর। দেখো এগুলো হচ্ছে কিন্তু কয়লা খাদান, আমরা গাড়িতে যেতে যেতে দেখছি পুরো জায়গাটা কিন্তু কুলমাইন এরিয়া। দেখো পুরো কয়লা খাদান,
পানির ভেতরে ঢোকাতে দিচ্ছে না ওই জন্য।
পুরো জায়গাটা কিন্তু কোল এরিয়া। ভাতিন্ডা ফলস যাওয়ার রাস্তাটা শুধু একবার দেখুন, খুব সরু রাস্তা, আর দুদিকে কিন্তু এরকম জঙ্গল, খুব সরু রাস্তা। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, পুরো কালো পিচের কংক্রিটের রাস্তা। আর দুদিকে এখন পৌঁছে গেলাম ভাতিন্ডা ফলসে। এখান দিয়ে দেখো জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, দুর্দান্ত লাগছে ভাই, প্রচন্ড জলের স্রোত। আমি আরো কাছে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। জলের স্রোত কিন্তু প্রচন্ড। আর চারিদিকটা দেখো পুরো সবুজে সবুজ। দেখো শুধু জায়গাটা অপরূপ সুন্দর দেখতে, দুর্দান্ত লাগছে জায়গাটা। চতুর্দিক দিয়ে কিন্তু জল আসছে, জলের ধারা। আর এটা কিন্তু দামোদর নদ। তোমাদের আরো কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি জায়গাটা, হেভি লাগবে দেখতে। দেখো দুর্দান্ত লাগছে জায়গাটা দেখতে, ও কোনো কথা হবে না। প্রকৃতির কি আলাদাই রূপ দেখো শুধু একবার। এই হচ্ছে সেই ভাতিন্ডা ফলস। আর জায়গাটা কিন্তু খুব ডেঞ্জার, বেশি কাছাকাছি যাওয়া যাবে না, কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট কিছু ঘটে যেতে পারে। আমাদের আরো একটু কাজ নিয়ে দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে।
ফলস এর কিন্তু দামোদরের উৎস কিন্তু এখান দিয়ে ধারা বয়ে চলেছে এই ভাতিন্ডা ফলসে। আমরা তোপচাঁচি লেক থেকে এই ভাতিন্ডা ফলসে আসতে মোটামুটি আমাদের তেতাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স পড়লো। আর খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর এই বর্ষায় কিন্তু জায়গাটা আরো মোহময়ী হয়ে উঠেছে এবং তার কিন্তু রূপ আরো সুন্দর করে তুলেছে এই ফলসের। দেখো প্রচুর পর্যটক কিন্তু এখানে এসছে এবং খুবই সুন্দর লাগে জায়গাটা। বর্ষায় কিন্তু এলে তোমরা এই জায়গাটাকে খুব সুন্দর করে উপভোগ করতে পারবে। সারা বছরই কিন্তু এখানে জল থাকে, আর বর্ষার সময় কিন্তু জলটা আরো বেশি পরিমাণে হয়। সেই জন্যই বললাম তোমরা কিন্তু এখানে বর্ষার সময় এলে পুরোপুরি ভালো রকম ভাবে উপভোগ। জায়গাটা দেখাচ্ছি, দেখো এখানেও কিন্তু এরকম জলের ধারাটা বয়ে চলেছে। আর এটা কিন্তু এখানে যা জানতে পারলাম প্রচুর গভীর আছে কিন্তু, এই জন্য কিন্তু এখানে ডেঞ্জার সতর্কবার্তা করে রেখে দিয়েছে। এরকম এরকম লেখা রয়েছে ডেঞ্জার বলে। এরকম প্রতিটা প্রাচীরের গায়ে, পাহাড়ের গায়ে কিন্তু এরকম ডেঞ্জার বলে লেখা রয়েছে। মানে এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জার এবং প্রচন্ড পরিমাণে গভীর। আর এখানে কিন্তু এরকম নিরাপত্তা রক্ষীও রয়েছে, যারা কিন্তু সাবধান করে চলেছে প্রতিনিয়ত। আর এই যে জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু এসে অনেকে ছবিও তুলছে, খুব ভালো লাগছে দেখতে। জলের আওয়াজ কিন্তু খুবই দুর্গম লাগছে, আওয়াজটাই এত সুন্দর লাগছে। আর জলটাতে কিন্তু যেখান দিয়ে পড়ছে প্রচুর পরিমাণে ধোয়ার মতন হয়ে উঠছে কিন্তু এই জায়গাটা দেখো। আর চারিদিকটা কিন্তু এরকম গ্রিনিশ, পুরো সবুজের সমারোহ দেখতে পাচ্ছ। আর এই যে দূরে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো কিন্তু এরকম বসার কোনো জায়গা করে রেখে দিয়েছে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু বসতেও পারো এখানে তোমরা এসে। এই যে বসার জন্য এরকম ছাউনি করা রয়েছে, অনেক করা রয়েছে কিন্তু এখানে। ভাতিন্ডা ফলসটা তোমাদের দেখালাম, আশা করি তোমাদের খুবই ভালো লাগে। ভাতিন্ডা ফলসটা খুব দুর্দান্ত দেখতে এবং জলের স্রোতে কিন্তু মোহময়ী রূপ এখানে, খুবই ভালো লাগছে দেখতে, দুর্দান্ত, এক কথায় অপরূপ, বলে বোঝানো যাবে না, এত সুন্দর কিন্তু এই ফলসের রূপ। আর চারিদিকটা দেখো তোমরা, খুব সুন্দর। আর সামনে কিন্তু এখানে একটা মন্দিরও আছে, এই যে দেখতে পাচ্ছ। এই তোমাদের মন্দিরটা একটু জুম করে দেখাচ্ছি।